তার জন্য আমার সব কিছুই তো শেষ হয়ে গেছে। আমি এখানে আসছি বিয়ের দাবি নিয়ে, সে যদি আমার বিয়ে না করে তো আমি আত্মহত্যা করবো, আর কি করবো।
নাই। জুতা নিতে যায় নিচের দিকে ঝুঁকে চায় দেখি টর্চ, মোবাইলের টর্চ তো নিচের দিকে ঝুঁকে দেখি জুয়েলে চৌকির নিচে শুয়ে।
কলেজ ছাত্র জুয়েল, সে 3 বছর ধরে দুই সন্তানের মায়ের সাথে পরকীয়া প্রেম এবং শারীরিক সম্পর্ক করে আসতেছে। এই যে স্ক্রিনে যে মহিলাকে আপনারা দেখতেছেন, এই মহিলা হচ্ছেন বিবাহিত এবং তার দুইটা সন্তান আছে। দুইটা সন্তানকে রেখে এই মহিলা কলেজ ছাত্র জুয়েলের সাথে পরকীয়া প্রেম করে আসতেছে। মহিলার নাম হচ্ছে মিঞ্জু। মিঞ্জু বেগম তার স্বামী যখন রাত্রেবেলা মাছ ধরার জন্য বিলে যায় এবং বিল থেকে যখন সে মাছ ধরে বাড়িতে আসে এবং বাড়িতে আসার পর সে যখন তার ঘরের দরজা নক করতে থাকে এবং তখন ঘরের ভেতর থেকে তার স্ত্রী বুঝতে পারে যে আমার বাড়িতে স্বামী এসেছে। কিন্তু এদিকে তার স্ত্রী যে পরকীয়া প্রেমিক জুয়েল সহ তারা ভালোবাসা দেওয়া নেওয়া করতেছে, এটা কিন্তু তার স্বামী জানতো না। এবং তিনি কিন্তু ঘরের ভেতরে যখন ঢোকেন, যখন মিঞ্জু বেগম দরজা খুলে দেয় এবং দরজা খুলে দেওয়ার পর যখন তার স্বামী তার জুতা নিতে খাটের নিচে মোবাইল দিয়ে যখন টর্চ লাইট জ্বালিয়ে জুতা খুঁজতে যায় এবং তখনই কিন্তু মিঞ্জুর পরকীয়া প্রেমিক জুয়েলকে দেখতে পারে। তখন কিন্তু মিঞ্জুর স্বামী জুয়েলকে ধরে রাখে এবং তখন কিন্তু ওই মিঞ্জু বেগম তার স্বামীকে বাধা দেয় এবং বাধা দেওয়ার পরে কিন্তু পরকীয়া প্রেমিক জুয়েল সে কিন্তু ওখান থেকে পালিয়ে যায়। এই মর্মান্তিক ঘটনাটি ঘটে গেছে ভোলা জেলার চর ফ্যাশন উপজেলায়। এই ঘটনাটি ঘটে, যেটা আপনারা ইতিমধ্যেই যে মহিলাকে দেখতেছেন তিনি দুই সন্তানের মা জননী এবং তিনি পরকীয়া করতেছেন একজন কলেজ ছাত্রর সাথে। এই ঘটনাটি যখন এলাকাবাসী জানতে পারে এবং জানার পর তারা খুব নিন্দাবোধ জানাচ্ছে যে আসলে দুইটা সন্তান এই মহিলার আছে এবং দুইটা সন্তান থাকার পরও তিনি কিন্তু পরকীয়া করতেছে একজন কলেজ ছাত্রকে। যখন এই বিষয়টা সবাই জানাজানি হয় এবং জানাজানি হওয়ার পরে মিঞ্জু বেগম জুয়েলের বাড়িতে গিয়ে বিয়ের দাবিতে এখন অনশন করতেছে। জুয়েলকে যদি সে বিয়ে করতে না পারে সে নাকি সেখানেই আত্মহত্যা করবে। আমি আপনাদেরকে একটা ভিডিও দেখাই। ভিডিওতে মিঞ্জু বেগমের স্বামী যে কথাটা বলেছে এটা আসলে একটি সত্য একটি ঘটনা, যেটা মিঞ্জুর স্বামী তিনি নিজের মুখে বলেছেন যে আমি মোবাইলের লাইট জ্বালিয়ে যখন তিনি খাটের নিচে জুতা খুঁজতে গেল এবং সেখানে যাওয়ার পরেই দেখতে পারল যে মিঞ্জু বেগমের পরকীয়া প্রেমিক তিনি খাটের নিচে লুকিয়ে আছে।
নাই। জুতা নিতে যায় নিচের দিকে ঝুঁকে চায় দেখি টর্চ, মোবাইলের টর্চ তো নিচের দিকে ঝুঁকে দেখি জুয়েলে চকির নিচে শুয়ে।
মিঞ্জু বেগমের স্বামী তিনি নিজের মুখে বললেন যে আসলে আমি নিজেই জুতা খুঁজতে গেছি এবং জুতা খুঁজতে গিয়ে দেখি আমার স্ত্রীর পরকীয়া প্রেমিক খাটের ভেতরে লুকিয়ে আছে। তখন কিন্তু তাকে ধরেও ফেলেছে। এই বিষয়টা কিন্তু আগে থেকেই মিঞ্জু বেগমের স্বামী জানতো যে জুয়েলের সাথে তার স্ত্রীর পরকীয়া প্রেম আছে। এই বিষয়টা নিয়ে তখন কিন্তু তিনি তার শ্বশুরের সাথে কথা বলে এবং শ্বশুরের সাথে কথা বলার পরেও মিঞ্জু বেগম এই পরকীয়া প্রেমিকের কাছ থেকে দূরে সরে যায় নাই, তিনি আরো বেশি করেই তার কাছাকাছি গেছে এবং তার স্বামীর বাড়িতেই এই মহিলা পরকীয়া প্রেমিক সহ একই রুমের ভিতরে সময় কাটাচ্ছেন। চিন্তা করছেন একজন মহিলার কত বড় সাহস।